Hello friends, welcome to our channel. তো তোমরা আশা করি থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে না আইটিআই এর যে তোমরা অপেক্ষা করেছিলে যে মেরিট লিস্ট বা যেটা তোমাদের র্যাঙ্ক কার্ড বেরোয়, সেই র্যাঙ্ক কার্ডটা কবে বেরোবে, মেরিট লিস্ট কবে বেরোবে। তো তোমাদেরকে বলছি, তোমাদের কিন্তু মেরিট লিস্ট বলো বা র্যাঙ্ক কার্ড বলো সেটা কিন্তু বেরিয়ে গেছে। তোমরা কিন্তু নিজেদের র্যাঙ্ক এবং তোমাদের কাস্ট অনুযায়ী র্যাঙ্ক সেটা কিন্তু চেক করতে পারবে। দেখতে পাচ্ছ আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখানে কিন্তু দেওয়া আছে যে merit panel has been published and choice filling is started for admission in ITI M group E group selected the choice wisely. তো দেখো চয়েস ফিলিংও কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যদি চয়েস ফিলিংয়ের উপর ডেডিকেটেড ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আজকের ভিডিওতে আমি জানাবো তোমরা মেরিট লিস্ট কীভাবে চেক করবে, ঠিক আছে। যদি চয়েস ফিলিংয়ের উপর ভিডিও চাও কমেন্টে শুধু লিখবে ITI choice filling video, ঠিক আছে। যত বেশি কমেন্ট আসবে তত কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওটা করে দেবো, তোমরা কিন্তু বাড়িতে বসে কিন্তু চয়েস ফিলিং করতে পারবে, ঠিক আছে। তো দেখো আমি যদি নিচের দিকে আসি, এখান থেকে তোমরাও নিচের দিকে আসবে, আসলে দেখো এখানে একটা অপশান দিয়েছে যে না merit list for in I কী বলেছে তোমার আইটিআই এম গ্রুপ আর আইটিআই ই গ্রুপ দেখো দিয়েছে। যারা ই গ্রুপ মানে কি, যারা কিন্তু 8 পাস যোগ্যতা যারা অ্যাপ্লাই করেছে তারা ই গ্রুপ, যারা মাধ্যমিক পাস তারা কিন্তু এম গ্রুপ। তো জাস্ট এই এম গ্রুপে ক্লিক করলে কিন্তু তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। আমি অলরেডি পিডিএফটা ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কীভাবে সেই পিডিএফের মধ্যে থেকে নিজের মেরিট লিস্টটা দেখতে পারবে। তো দেখো পিডিএফটা যে তোমরা ডাউনলোড করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পিডিএফের যে পেজ সেটা কিন্তু শো হবে। অনেকগুলো পেজ আছে এখানে, কিন্তু প্রায় 957টা কিন্তু পেজ আছে, ঠিক আছে। তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি ওয়েবসাইটে গিয়ে এভাবে কিন্তু যদি ডাউনলোড করতে না পারো তাহলে কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখানে সব রকম চাকরির আপডেট নোটস যেমন দেওয়া হয়, আমি কিন্তু এই যে পিডিএফটা সেটাও কিন্তু আমি ওখানে দিয়ে রাখবো। তোমরা কিন্তু জয়েন করলেই কিন্তু এই পিডিএফটা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবার দেখো পিডিএফে কিন্তু এখানে দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। প্রথমে দেখো লেখা আছে ফর্ম নাম্বার, ঠিক আছে। দেখো একদম প্রথমে লেখা আছে ফর্ম নাম্বার। এই ফর্ম নাম্বার মানে কি, তোমরা যখন অ্যাপ্লিকেশন করেছো তোমাদের অ্যাপ্লিকেশনের একটা আইডি দিয়েছিলো, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি বা ফর্ম নাম্বার, ঠিক আছে। দেখো এখানে তারপরে কী লেখা আছে, নেম অফ অ্যাসপিরেন্ট লেখা আছে, তারপরে কি আছে ফাদার্স নেম লেখা আছে, তারপরে কিন্তু জেন্ডার লেখা আছে। এবং যদি তুমি এদিকে যাও জেন্ডার, তারপরে কাস্ট, তারপরে হচ্ছে তোমার ডিফারেন্ট অ্যাবিলিটি বা কোনো যদি অ্যাবিলিটি থাকে সেগুলো, তারপরে জেনারেল র্যাঙ্ক মানে নর্মাল যে তোমার কত র্যাঙ্ক এসেছে, আর তারপরে ঘরে লেখা আছে কাস্ট র্যাঙ্ক এবং তারপরে আছে পিএইচ র্যাঙ্ক, ঠিক আছে। তো তোমরা জাস্ট এখানে জেনারেল র্যাঙ্ক তোমাদের কত এসেছে সেটা দেখবে এবং কাস্ট ওয়াইজ তোমাদের র্যাঙ্ক কত আছে এটা কিন্তু দেখবে, ঠিক আছে। এবার তোমরা কীভাবে চেক করবে, তো দেখো এই পিডিএফটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই পিডিএফটা যখন তোমরা ডাউনলোড করবে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, সার্চ অপশান দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার প্রত্যেকের ফোনেই থাকে। এই সার্চ অপশানে ক্লিক করে তুমি জাস্ট তোমার যে ফর্ম নাম্বার সেই ফর্ম নাম্বারটা লিখবে। আমি একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, যেরকম ধরো আমি প্রথম ফর্ম নাম্বারটা সার্চ করছি, ঠিক আছে। প্রথম ধরো এই যে ফর্ম নাম্বারটা আছে এটা যদি আমি এখান থেকে কপি করে নিই, দেখো কপি করে তোমাদেরকে সার্চ করে দেখাচ্ছি যে না আদৌ এভাবে খুঁজে পাবে কিনা। এবার জাস্ট এই তোমার এই যে সার্চ আইকনে ক্লিক করবে, করে এইখানে দেখবে এইখানে তোমার লেখার জায়গা দিয়েছে, তুমি এখানে লিখতে পারবে। আমি জাস্ট পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলেই দেখো পেস্ট করে দিলাম, দেখো এখানে কিন্তু হাইলাইট হয়ে গেছে। আশা করি একদম ক্লিয়ার তোমরা দেখতে পাচ্ছ, হাইলাইট হয়ে গেছে একদম। প্রথম ঘর দেখো হাইলাইট হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা যেই তোমাদের অ্যাপ্লিকেশান আইডিটা দেবে তোমাদের নাম কিন্তু হাইলাইট হয়ে যাবে এবং সেখান থেকে তোমাদের নাম অনুযায়ী দেখতে পাবে। যেরকম ধরো এই প্রথম যে হয়েছে জয়শ্রী কেশ নামে, দেখো এর এখানে ফাদার্স নেম দেওয়া আছে, ফিমেল দেওয়া আছে, এখানে দেখো জেনারেল কাস্ট এবং জেনারেল ওয়াইজের র্যাঙ্ক কিন্তু 1 এসেছে। সেরকম যদি তুমি এখান থেকে সায়ন দাসের যদি নিয়ে নাও, সায়ন দাসের রো ধরে যদি তুমি যাও দেখতে পাবে এ কিন্তু এসসি, এর কিন্তু জেনারেল র্যাঙ্ক এসেছে 8, কিন্তু কাস্ট র্যাঙ্ক এসেছে কিন্তু 3। তো এভাবে তোমরা কিন্তু তোমাদের কাস্ট র্যাঙ্ক এবং জেনারেল র্যাঙ্ক কিন্তু চেক করতে পারবে। এবং এর পরবর্তী স্টেপ হলো rank card. Rank card publish, sorry rank card তো পাবলিশ হয়ে গেছে। এবার তাহলে তোমাদের চয়েস ফিলিং। চয়েস ফিলিং করার জন্য তোমরা আমাদের থেকেও চয়েস ফিলিং করতে পারো, তার জন্য কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করতে হবে, নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ। তবে চয়েস ফিলিং করার জন্য নিজে কোন কোন কলেজে ভর্তি হতে চাও, কোন কোন ট্রেড নিতে চাও, সেটা কিন্তু অবশ্যই নিজেদের কিন্তু ডিসিশন নিতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এভাবে র্যাঙ্ক কার্ড বা নিজের মেরিট লিস্টে নিজের নাম্বারটা চেক করতে পারবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। একটাই কথা বলবো, তোমরা যদি চয়েস ফিলিংয়ের উপর ভিডিও চাও, বাড়িতে বসে কীভাবে চয়েস ফিলিং করবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।